হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এল এল সাউন্ডে যে পূর্ণ ত্রিশ ছিল, এটা হালফিল খেটেছিল ভাড়া, দেখেছো, ওই ত্রিশটা আজকে বিক্রি হয়ে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। অবশ্যই চ্যানেলে নতুন যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো, আর দেখো সব ভাইগুলো এসেছে মাল নিতে। মালিক এটা সামনে দাঁড়িয়ে আছে, যে নিচ্ছে মালটা তারই গাড়ি এটা। চলো, ও সরি, ওর গাড়ি নয়, এটা ড্রাইভার। লাল জ্যাকেটটা যেটা পরে আছে ওই মালিক নিয়েছে ফোনটা, ক্যাবিনেটটা নিল। চলো, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ তিরিশের ক্যাবিনেট লোড হচ্ছে
পারবো মতো। হুম হুম একটা বাবলা গাছকে দেখে নিয়ে এটাই করে নিয়ে লাগবে।
বাবলা গাছ একটা কেটে ইয়ে করেছি, আর তাকে সাত ফুট তিন ইঞ্চি কাটতে বলেছি, ছ ফুট নয় ইঞ্চি কেটে বসে আছে। ফালতু হয়ে গেল।
বন্ধুরা। চলো, আর এইদিকে আছে বক্সটা,
পাঁচ ফুট তিন ইঞ্চি বলেছে কাটতে, ছ ফুট নয় ইঞ্চি, মানে
ছ ফুট নয় ইঞ্চি কেটে বসে।
এই দিকটা চলো,
তিন আর ছয় ইঞ্চি শর্ট।
ষোলোটা এই ফিরলো গোডাউনে। এটা গোপালপুরে সবাই দেখেছো ষোলোটা কিরম কী বেরিয়েছে। ফার্স্ট ফিল ওখানে গিয়েছিল গোপালপুরে। মেশিনগুলো এদিকে রাখা আছে। আর এই স্পিকারগুলো বিক্রি আছে, কেউ যদি নিতে চান বলবে। স্পিকার এটি বড় ছশো আছে আর সুইটারে পাঁচশো আছে, কেউ যদি নিতে চান বলবে। এগুলো টেবিলে রাখছে, ওইগুলো ডেকগুলো রাখা আছে, ডেকগুলো গুছানো হয়নি, একদিন এসে গুছিয়ে দিয়ে যাবো। এই দুটো হাজার ওভারলোড এ হয়ে গেছে, প্রবলেম দেখে দিয়েছে, মিস্ত্রির বাড়ি নিয়ে যেতে হবে। চলো ভিডিও মাল লোডটাকে ভিডিও দেখা দেখাচ্ছি, মালটা লোড হচ্ছে, এটা করবে তো।
বাচ্চা বাচ্চা ধর না রে।
চলো বন্ধুরা দেখতে পাচ্ছ মালটা বিক্রি হয়ে গেল। আবার পৌষ পার্বণে ফার্স্ট ফিল দেখতে পাবে।
ও হয় এরকমই।
চলো বন্ধু, ভিডিওটা বসে বড় করলাম না, বাই।